অল্প বাজেটের মধ্যে আপনারা কেনাকাটা করতে চাইলে মিরপুর দশ হোপ মার্কেটে চলে আসতে পারেন। এখানে অনেক সস্তা, অনেক অল্প দামে পণ্য পাবেন, বিভিন্ন পণ্য, সব ধরনের পণ্য পাওয়া যায়। কসমেটিক থেকে শুরু করে জুতা, sandal, one piece, three piece সব পাওয়া যায়। আপনারা চলে আসতে পারেন মিরপুর দশ হোপ মার্কেটে। ধন্যবাদ সবাইকে। আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ভিডিওতে থাকবে মিরপুর দশ হোপ মার্কেটের অল্প টাকায় সস্তা কেনাকাটার জন্য সেই ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওর সঙ্গে সবাই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে দেখবেন, পুরো ভিডিও দেখলে অবশ্য বুঝতে পারবেন কোথায় কী দামে অল্প টাকায় বিক্রি হচ্ছে। এই ভিডিওতে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যে এখানে ভিডিওগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে স্যান্ডেল, বিভিন্ন কোয়ালিটির স্যান্ডেল আছে এখানে, সবই লেডিস আইটেম। মার্কেটে সাতশো, আটশো, এক হাজার টাকা যেগুলো বিক্রি করে এখানে পাবেন অল্প দামে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এখানে মিরপুর হোপ মার্কেট। আমি যেহেতু দুপুরের দিকে করেছি ভিডিওটা, এই জন্য লোক জনসংখ্যা খুবই কম, কাস্টমার এখনও আসে নাই। এই যে দেখেন ওড়নাগুলো, বাটিকের ওড়না অনলি একশো টাকা করে, একশো টাকা করে ডেকে ডেকে বিক্রি করছে। খুব সুন্দর সুন্দর বড় বড় ওড়না আছে একশো টাকা করে। এখানে পেয়ে যাবেন ওয়েস্টার্ন ড্রেস অল্প টাকার মধ্যে, যারা অনেকগুলো একসঙ্গে বেশি করে নেয় অবশ্য দামাদামি করে অল্প টাকার মধ্যে কিনতে পারবেন। চায়না ওয়ান পিসগুলো, এগুলা ওয়ান পিস টু পিস তিনশো পঞ্চাশ টাকা দাম। খুবই সুন্দর সুন্দর ও টু পিস আছে তিনশো পঞ্চাশ টাকা করে, থ্রি পিসও আছে, ওয়ান পিস আছে, সব ধরনের কোয়ালিটি আপনারা এখানে পাবেন মিরপুর হোপ, মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। খুবই সুন্দর সুন্দর আনকমন ডিজাইন আপনারা এখানে ওয়ান পিস পাবেন। চলে আসেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে কেনাকাটা করার জন্য অল্প বাজেটের মধ্যে যারা যারা কিনতে চান, যা মার্কেটে অনেক প্রাইজে কিনতে হয়। এখানে দেখতে পাচ্ছেন গারারা, এই দোকানটার মধ্যে গারারা, প্লাজো, সালোয়ার সব ধরনের নতুনত্ব ডিজাইনের যে সালোয়ার সব পাবেন, খুবই সস্তা। আমি দামও জিজ্ঞেস করেছিলাম, অনেক অল্প দামে বিক্রি করছে। দেখেন সালোয়ারের ডিজাইনগুলো কত সুন্দর, আনকমন ডিজাইন। মেয়েদের প্লাজো, সালোয়ার সব কিছু পাওয়া যায় এই দোকানটায়। খুব সুন্দর সুন্দর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানসম্মত কাপড়, ডিজাইনগুলো আপনার লেটেস্ট আপডেট আছে। এখানে কিছু থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যা অল্প দামের মধ্যে আছে, প্রত্যেকের বাজেটের মধ্যেই আছে, খুবই সস্তায় পাবেন।
বিভিন্ন কোয়ালিটির। এখানে দেখেন বাটিকের থ্রি পিসগুলো আছে, বাটিক ছাড়া প্রিন্টের মধ্যে আছে, সব ধরনের কোয়ালিটি এখানে বিক্রি করে, আপনি যা চাবেন তাই পাবেন এখানে। এখানে নিয়ে আসলাম ওয়ান পিস। এই যে দেখেন ওয়ান পিস বিক্রি করছে মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর সুন্দর সুতি কাপড়, লোন কাপড়ের মধ্যে ওয়ান পিস মাত্র দুইশো টাকা। আমি দেখে অবাক, এত অল্প টাকায় কিভাবে বিক্রি করছে দুইশো টাকা পিস ওয়ান পিসগুলো লোন কাপড়ের মধ্যে। অনেক সুন্দর সুন্দর সব ধরনের কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন। ওয়ান পিস খুব সুন্দর সুন্দর ওয়ান পিস, ওয়ান পিসগুলো অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইন। আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইক ডান করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেটাও বলবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। আপনাদের এই কমেন্ট, একটা লাইক আমাকে উৎসাহিত করবে আরও নেক্সট ভিডিও বানানোর জন্য। আমি সবসময় তো আপনাদের অপেক্ষায় থাকি কেমন কমেন্ট আসে, কী ধরনের কমেন্ট আপনারা ভিডিও দেখতে চান, আপনাদের কমেন্টগুলো আমি ফলো করি সবসময়। যাই হোক, অনেক সুন্দর সুন্দর আনকমন ওয়ান পিস আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন সবাই, শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আসতে পারেন Mirpur দশ, যেখান থেকে আসেন না কেন Mirpur দশ নম্বর গোলচক্করে বাস থেকে নামবেন কিংবা সিএনজি সিএনজিতে আসেন, রিক্সাতে আসেন, যেভাবে আসেন না কেন চলে আসবেন Mirpur দশ গোলচক্কর। এসে জিজ্ঞেস করলে হবে যে হোপ মার্কেট কোনটা, মেন রোডের উপরেই বসে হোপ মার্কেট, অল্প টাকায় সস্তা কেনাকাটা করার জন্য। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ওয়ান পিস এইসব আইটেম। এই যে ওয়ান পিসগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ব্লক করা ওয়ান পিসগুলা, আনকমন ব্লক, সুন্দর সুন্দর আপডেট ডিজাইন, অনলি তিনশো টাকা এই ওয়ান পিসটা। এখানে পাপুস পাবেন, সব ধরনের পাপুস, নতুন নতুন ডিজাইন, অল্প টাকায় সস্তা দামে। কত রঙে রঙে বেরঙের আপনার দেখেন কত সুন্দর সুন্দর পাপুস এখানে বিক্রি করছে, কোয়ালিটি মানসম্পন্ন। এটা আবার ভাইবেন না যে অল্প টাকায় দিচ্ছে, কোয়ালিটি হয়তো অনেক দুর্বল, না, আমি নিজে চোখে দেখেছি, আমি যেহেতু ভিডিও করছি, আমি আমার এই সম্পর্কে অভিজ্ঞতা অবশ্যই আছে, এজন্যই আপনাদেরকে বলছি কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাওয়া যায়, দামে সস্তা। যেহেতু ওরা এই রাস্তায় বিক্রি করে, হোপে বিক্রি করে, এগুলা কস্টিং খরচ কম, এই জন্য মার্কেট থেকে কিনতে গেলে দেখা গেছে আপনার দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, সব কিছুই মেনটেন করতে গেলে ওদের প্রাইসটা একটু বেশি হয়। আর ওরা বিক্রি করতেছে রিজনেবল প্রাইসে, সেজন্যই যে ওরা আপনার রাস্তায় বিক্রি করছে সেজন্য। যাই হোক, বোকরা বিক্রি করছে একজন, অনলি ছয়শো টাকা পিস, অনলি ছয়শো টাকা পিস, হিজাব সহ।
পার পিস ছয়শো টাকা। অনেক ধরনের কালার, অনেক ধরনের ডিজাইন আছে। আমি দাম সম্পর্কে আপনারা সবই সবাইকে আইডিয়া দিয়ে দিচ্ছি, দাম কোনটা কোন দামে বিক্রি করছে সেটাও আপনাদেরকে আমি আইডিয়া করে দিচ্ছি। এখানে বাচ্চাদের প্যান্ট আছে মাত্র দুইশো টাকা piece. Gabardine pant, jeans pant, সব ধরনের প্যান্ট প্যান্ট আছে, অনলি দুইশো টাকা পিস। ওড়না আছে, ওড়নাগুলো একশো টাকা পিস। বাটিক, ব্লক সব ধরনের ওড়না পাওয়া যায় মাত্র একশো টাকা পিস। বালিশের কভার, কোল বালিশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভাইটা অনেক কষ্ট করে রাস্তায় দাঁড়িয়ে কোল বালিশ বিক্রি করছে, জিজ্ঞাসা করেছিলাম, মাত্র একশো টাকা পিস। আর এই যে ব্যাগগুলো দেখতেছেন, এখন লেটেস্ট ব্যাগ, আনকমন ব্যাগ, এগুলো এখন রানিং চলছে, মাত্র দুইশো টাকা পিস ব্যাগগুলা, দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস, যেটাই নেবেন দুইশো টাকা পিস। অনেক ডেকে ডেকে বিক্রি করছে। নতুনত্ব ডিজাইন, আপডেট ডিজাইন এখানে পেয়ে যাবেন। এদের সেল বেশি, লাভ কম, এজন্য এখানে সস্তায় আমরা কিনতে পারি। ব্যবসার পলিসি এক এক জনের এক এক রকম। সেল বেশি দিচ্ছে তারা, সেল বেশি দিচ্ছে, আবার লাভ কম করছে, এজন্য এক একজনের ব্যবসায় এক এক পলিসি। যাই হোক, ফুচকার দোকান আছে, এখান থেকে ফুচকাও খেতে পারবেন। বাচ্চাদের কার্টুনও আছে, এই যে দেখেন বাচ্চাদের পুতুল আছে, বিভিন্ন কোয়ালিটির পুতুল আছে, আপনারা চাইলে এখান থেকে পুতুলও কিনতে পারেন। ছোটো বাচ্চাদের দেখেন স্যান্ডেলগুলা, চায়না স্যান্ডেল, খুবই সুন্দর সুন্দর, দুইশো দুইশো পঞ্চাশ এই দামে বিক্রি করছে। যারা কদবেল খেতে পছন্দ করেন তারা কদবেল খেয়ে নেবেন। যেহেতু এখানে লেডিসের মার্কেট, এজন্য কদবেল, আচার, বরই সব কিছু এখানে পাওয়া যায়। এই কদবেলগুলা, আচার, বরই এগুলা সবই বিক্রি হয় এখানে। চলে আসলাম ব্যাগের সমাহারে। দেখেন অনেক কোয়ালিটির ব্যাগ, কত নিত্য নতুন ডিজাইনের ব্যাগ, একদম লেটেস্ট ডিজাইনের ব্যাগ। এখানে ব্যাগ পাওয়া যায় অল্প টাকা দামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।